একজন সুপারস্টার যখন রাজনীতির মঞ্চে পা রাখেন, তখন তার একটিমাত্র হাসি হাজারো মানুষের উচ্ছ্বাস জাগায়। কিন্তু এবার সেই উচ্ছ্বাসই ছিনিয়ে নিল একচল্লিশটা প্রাণ। প্রশ্ন উঠছে, কার দায়? তামিলনাড়ুর করুরে ঘটে গেছে এক মর্মান্তিক ঘটনা। গত সাতাশ সেপ্টেম্বর থালাপতি বিজয়ের দল তামিলাগা ভেট্রি কাজাগম অর্থাৎ টিভিকে এর এক বিশাল জনসভায় পদপিষ্ট হয়ে প্রাণ হারান অন্তত একচল্লিশ জন মানুষ। আহত হন আরও ষাট জনেরও বেশি। ঘটনাস্থলটির ধারণ ক্ষমতা ছিল প্রায় দশ হাজার জনের, অথচ সেখানে জমা হয়েছিল প্রায় তিরিশ হাজার উচ্ছ্বসিত সমর্থক। নিরাপত্তার নির্দেশিকা মানা হয়নি, এমনটাই জানিয়েছে রাজ্য পুলিশ। আর তাতেই ঘটে যায় ভয়াবহ দুর্ঘটনা। এই ঘটনার পর থেকেই গভীর শোকের ছায়া নেমে এসেছে পুরো তামিলনাড়ু জুড়ে। বিজয়ের অনুগামীরা বাকরুদ্ধ, আর বিরোধীরা তুলছেন তীব্র প্রশ্ন, এত বড় সভার নিরাপত্তা ব্যবস্থার দায় কে নেবে? এর মধ্যে নিজের দলের ও ভক্তদের পাশে দাঁড়াতে উদ্যোগী হয়েছেন অভিনেতা রাজনীতিক Thalapathi Vijoy. বিভিন্ন সংবাদ মাধ্যম সূত্রের খবর, ইতিমধ্যেই তিনি পাঁচটি নিহত পরিবারের সঙ্গে ভিডিও কলে কথা বলেছেন, তাদের সান্ত্বনা দিয়ে বলেছেন, এই ক্ষতি অপূরণীয়, আমি আপনাদের পরিবারের একজন সদস্য হিসেবে আপনাদের পাশে আছি এবং থাকব। বিজয় আরও প্রতিশ্রুতি দিয়েছেন, খুব শিগগিরই করুরে গিয়ে নিহতদের পরিবারের সঙ্গে সরাসরি দেখা করবেন। তার পক্ষ থেকে নিহতদের পরিবারকে কুড়ি লক্ষ টাকা করে এবং আহতদের দু লক্ষ টাকা করে আর্থিক সাহায্য ঘোষণা করা হয়েছে। অনেকেই বলছেন এটা শুধুই এক রাজনীতিকের দায় নয়, এক মানুষের সহানুভূতির প্রকাশ। রাজনীতির মঞ্চে তারকাদের উন্মাদনা কি মানুষের নিরাপত্তার চেয়ে বড় হয়ে উঠেছে? এমন দুর্ঘটনার পরও কি আমরা একই ভুলের পুনরাবৃত্তি দেখব বারবার? তোমার মতামত কি কমেন্টে জানাও।